আসসালামু আলাইকুম। এখানে কিন্তু 12টি বাতি জ্বলতেছে, 3 কালারের বাতি রয়েছে। সবুজ কালারের বাতি 4টি, হলুদ কালারের বাতি 4টি এবং লাল কালারের বাতি 4টি। এই 12টা বাতির মাধ্যমে ট্রাফিক সিগন্যাল কন্ট্রোলের কাজ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে কন্ট্রোলের জন্য আমি 2 ওয়ে সুইচ রেখেছি। এই 2 ওয়ে সুইচের কিন্তু কোনো অন অফ নেই, সবসময় এক পাশে না এক পাশে কাজ করবে। এখানে দেখেন 4টা পজিশন আছে, এখন কিন্তু সব বাতিগুলো জ্বলতেছে, অর্থাৎ সব বাতিগুলো এখন সিরিজে কানেকশন হয়েছে। যদি আমি পজিশন চেঞ্জ করি, এখন কিন্তু এই দুপাশে সবুজ বাতি জ্বলতেছে এবং এই পাশে এবং ওই পাশে লাল বাতি জ্বলতেছে। এর মানে এই দুই পাশের গাড়িগুলো থেমে থাকবে, লাল বাতি দ্বারা বিপদ সংকেত নির্দেশ করে, এবং এই পাশ এবং ওই পাশ এই গাড়িগুলো চলাচল করবে। সবুজ বাতি নিরাপদ নির্দেশ করে। যদি আবার এই টু সুইচটা দিয়ে আমি কোনো পজিশন চেঞ্জ করি, তাহলে দেখতে পারবো সবগুলো হলুদ বাতি জ্বলতেছে। এই হলুদ বাতি জ্বললে বুঝতে হবে অপেক্ষা করো এবং দেখো, চারপাশের গাড়িগুলোই থেমে থাকবে। গাড়িগুলোর ড্রাইভার পরবর্তী নির্দেশনা পর্যন্ত অপেক্ষা করবে যে পরবর্তী সিগন্যাল কি আসে। এখন যদি আবার আমি চেঞ্জ করি, সেক্ষেত্রে দেখেন এ পাশে এবং ওই পাশে এই দুই পাশে সবুজ বাতি জ্বলতেছে, অর্থাৎ এই পাশের রাস্তাটা নিরাপদ আছে। এই গাড়িগুলো এদিক থেকে যাবে, ওই পাশের গাড়িগুলো এইদিকে আসবে, এবং এই পাশ এবং ওই পাশ এই গাড়িগুলো কি অফ থাকবে। এখনও বিশ্বের অনেক কান্ট্রিতে ম্যানুয়ালি ট্রাফিক কন্ট্রোল সিগন্যালটি কন্ট্রোল করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের বোঝানোর জন্য আমি হোল্ডারগুলো উল্টিয়ে রেখেছি যেন আপনারা কানেকশন সিস্টেমটা প্রপার দেখতে পারেন। প্রথমে ফেজ এই হোল্ডারটিতে ইনপুট করেছি। এই হোল্ডারটা থেকে যে কেবলটি আসছে এখান থেকে জয়েন করে এই হোল্ডারে ফেজ কানেকশন করে দিছি এবং এখান থেকে ফেজটা চলে গেছে এই হোল্ডারে, আর এ পাশ থেকে ফেজ চলে আসছে এই হোল্ডারে। অর্থাৎ এই চারটা হোল্ডারে ফেজ পেল, নিউট্রাল কিন্তু পায় নাই। এ পাশ থেকে এই নিউট্রাল দিয়েছি, এই নিউট্রাল এসে এই হোল্ডারে কানেকশন হয়েছে, এখান থেকে শর্ট করে এই হোল্ডারে নিউট্রাল দিয়েছি এবং এই নিউট্রাল কেবল এই পাশের এই নিউট্রাল কেবল দুইটা জয়েন করে দিয়েছি। এটা থেকে এই হোল্ডারে নিউট্রাল কানেকশন দিয়েছি, এই হোল্ডারে নিউট্রাল কানেকশন দিয়েছি, এই হোল্ডারে নিউট্রাল কানেকশন দিয়েছি এবং এই হোল্ডারে নিউট্রাল দিয়েছি। পাশাপাশি এই হোল্ডার এবং এই হোল্ডার এই দুইটাতেও নিউট্রাল দেওয়া হয়েছে। এই একটা নিউট্রালের মাধ্যমে নিউট্রাল পেয়েছে মূলত 8টা হোল্ডারে। এখন এই বাতিগুলো কিন্তু আপনার জ্বলবে না, এর কারণ কি, এই বাতিগুলোতে কিন্তু আপনার নিউট্রাল পেয়েছে, ফেজ কিন্তু পায়নি, যার জন্য ফেজ কানেকশন করতে হবে। এখান থেকে আরেকটি ফেজ এখানে নিয়ে আসছি, তো এখান থেকে এখানে শর্ট করা হয়েছে। আবার এই একটা ফেজ এবং এই একটা ফেজ এখান থেকে শর্ট করে এই হোল্ডারে ফেজ নেওয়া হয়েছে, এটা থেকে এটাতে ফেজ নেওয়া হয়েছে। তাহলে এই বাতিটি, এই বাতিটি, এই বাতিটি, এই বাতিটি জ্বলবে, কারণ এই বাতি চারটাতে এতক্ষণ নিউট্রাল ছিল, ফেজ ছিল না।
আর এই চারটা বাতিতে নিউট্রাল দিতে হবে। এই টু ওয়ে সুইচ থেকে নিউট্রাল এনে এই হোল্ডারে কানেকশন করেছি এবং এখান থেকে শর্ট করে এই হোল্ডারে কানেকশন করা হয়েছে। এখান থেকে জয়েন্টের মাধ্যমে এই হোল্ডারে নিউট্রাল দেওয়া হয়েছে এবং এপাশ থেকে এই নিউট্রালটি ডাইরেক্ট এই হোল্ডারে চলে গেছে। আশা করি ট্রাফিক সিগন্যাল কন্ট্রোলের সার্কিট ডায়াগ্রামটি সহজে বুঝতে পেরেছেন। বর্তমান বিশ্বের উন্নত কান্ট্রিগুলোতে যদিও এই ট্রাফিক কন্ট্রোল সিগন্যাল টাইমারের মাধ্যমে কন্ট্রোল করা হয়, যে নির্দিষ্ট টাইম থাকে, এই টাইমে এই রাস্তা ক্লোজ থাকবে, এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করবে। কিন্তু এখনও বিশ্বের অনেক অনুন্নত কান্ট্রিতে এই ম্যানুয়াল সুইচিংয়ের মাধ্যমেও ট্রাফিক কন্ট্রোল সিগন্যাল কন্ট্রোল করা হয়। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।